সব সেগুন কাঠের মাল, আমাদের সেগুন ছাড়া অন্য কোনো মাল নাই।
চমৎকার একটি শোকেস, টেন মিলি গ্লাসের শেলফ হবে, তিন পাল্লার আলমারি।
তিরিশ বছর গ্যারান্টি গুণের। আলমারি, হ্যাঁ খাট, দুই পাল্লা একটা আলমারি দেখেন, এই একটা খাট, গাছ খাট, এই একটা আলমারি দেখেন, হ্যাঁ ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, তিন পাল্লা।
এই যে দেখেন খাটটা ভিউয়ার্স, পেছনে দুই চমৎকার একটি শোকেস, কোনো মিক্স নাই, full box, head side leg side same design, কি সুন্দর।
কাঠের ফাইবারটা দেখেন, চক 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 চক, আশি গোলাপ খাট, এদিকে সাত ফিট রেডিমেড দামে চলে।
জি, চার ফিট। এই যে দেখেন একটা wardrobe,
এরকম সে মার্কেটে কোনো দোকানে নাই। সূর্য মডেলের খাট,
full Victoria sofa set, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ডিজাইনটা দেখেন, উপরে গ্লাস হবে।
এই যে শোকেসটা দেখেন নিতে পারবেন,
হুম হ্যাঁ এটা গ্লাস শোকেস আছে, এটা সেমি ভিক্টোরিয়া সলিড হচ্ছে।
সলিডের মধ্যে চিকন কাজ করা রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের মক্কা মদিনা ফার্নিচারে। আমাদের সাথে আছে শ্রদ্ধেয় আমির হোসেন আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে কি দেখাচ্ছেন আঙ্কেল?
আজকে ভিডিও দেখাবো, সব মালই দেখাবো। প্রথমে এই পিছনে নতুন একটা শোকেস আনছি।
সব সেগুন কাঠের,
হ্যাঁ সব সেগুন কাঠের মাল, আমাদের সেগুন ছাড়া অন্য কোনো মাল নাই।
সেগুন ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নাই, সব কিন্তু পিওর অথেন্টিক সেগুন কাঠের হবে।
হ্যাঁ না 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 বলে হুম সেগুন কাঠের। এই যে শোকেসটা দেখেন, হ্যাঁ ঠিকানা কেরানীগঞ্জ কদমতলি, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা furniture.
আঙ্কেল ঠিকানাটা একটু শোকেস দেখাবো, তার আগে একটু ঠিকানাটা জেনে নিতে চাই। জি জি,
স্ক্রিনে নাম্বার আছে, চুনকেটে চৌরাস্তা অথবা কদমতলি চৌরাস্তায় ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে এই শোকেসটা দেখাবেন।
এই শোকেস নতুন, একেবারে নতুন, প্রথম বানাইছি, অর্ডার নিছি, ডিজাইন করে অর্ডার নিছি, অর্ডার নিয়ে নতুন বানাইছি, পুরো সেট।
জি, খুবই সুন্দর নান্দনিক একটা শোকেস দেখেন, পায়াগুলো একদম সব সেগুন কাঠ, চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাঠ থেকে নিয়ে হাতে খোদাই করা, তাই না?
হুম এবার আনকমন। হুম পায়াগুলো চার চার ইঞ্চি চার ইঞ্চি একটা পায়া, হাতে খোদাই করা,
এগুলো হাতে খোদাই করা, সাইডে জালি নকশা করা আছে, জালি নকশা, আর শেলফগুলো কি গ্লাসের হবে সব?
জালি নকশা করা আছে। হ্যাঁ গ্লাসে টেন মিলিমিটার গ্লাস।
ভাই রে ভাই, এটা তো
ওই যে ভিতরে কাঠ দেখেন, দেখছেন সিটে সিটে সেগুন ছাড়া দেখা যাচ্ছে, সব সেগুন।
সব সেগুন, সব পিওর অথেন্টিক সেগুন কাঠ। চমৎকার একটি শোকেস, টেন মিলি গ্লাসের শেলফ হবে, স্পটলাইট লাগাইলে জ্বালাইলে কিন্তু এগুলো অস্থির লেভেলের সুন্দর লাগবে। এটার আপনারা গ্যারান্টি দেন কোনো?
তিরিশ বছর গ্যারান্টি গুণের।
তিরিশ বছর গুণের গ্যারান্টি, পিওর সেগুন কাঠ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এদের প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার সেগুন কাঠের এই শোকেস নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পরে
এরপরে
এরপরে এই যে আলমারি দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা তিন পাল্লার আলমারি, পিওর সেগুন কাঠ।
আলমারি, হ্যাঁ প্রিয় সেগুন কাঠ, এরা বিক্রি হয়েছে, পালিশ করেছে, পালিশের কোয়ালিটি দেখেন, পালিশের কোয়ালিটি লেকার সেম, লেকারের মতো কাছাকাছি করে ফেলাইছে, হাত পালিশ করা।
দেখেন রং করা, জি একদম হ্যান্ড পলিশ করা, কিন্তু এগুলো প্রায় সবই হ্যান্ড পলিশ সহ বলা হচ্ছে।
হ্যাঁ হাত পালিশ, হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইস কত নিচ্ছেন তিন পাল্লার আলমারি?
এই এই তিন পাল্লার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাইরে ভেতরে
ভিতরে গামা, এটা হলো ভিতরে গামারি কাঠ, এর পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, ভিতরে বাইরে সব সেগুন হইলে
হ্যাঁ যেগুলো হলো এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে আঙ্কেল
আর আমাদের দামাদামি কিন্তু ফিক্সড, আমরা ওই দামাদামি করি না।
জি
যেহেতু আপনি আমার মাল দেখতেছেন, আমারে দেখতেছেন, এখানে দামাদামি করে যে আপনি দাম কম করে আমি একটু কম দামে ধরাই দেবো, ওই ওই ব্যবসা করবো না, ওটা দরকারও নাই একদম।
জি একদম, এবং যা বলবেন সঠিক পণ্য পাবে।
হ্যাঁ হুম এই একটা, হ্যাঁ সঠিক। এই একটা দেখেন, হ্যাঁ খাট, তাজমহল খাট।
এই যে দেখেন খাটটা ভিউয়ার্স, একদম সলিড সেগুন কাঠের খাট, কোনো মিক্স নাই তো, যে ধরেন এখানে একটু দিলে এখানে
না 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 বিছানা না না ওই কাকা ওই ব্যবসা দোয়া করে যদি আল্লাহ না করায়, ঠিক আছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। খাইসাগুড়া বিছানা,
হাইসে সেগুন, বিছানা গর্জন, মাঝখানে দুটো ডাসা হবে লোহা।
গর্জন, লোহা কাঠের চমৎকার একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট।
হুম,
এগুলো কালার করলে কিন্তু খুবই সুন্দর লাগবে। কয় ইঞ্চি থিকনেসের মধ্যে করা আছে?
তিন ইঞ্চি, তিন ইঞ্চি করা,
তিন ইঞ্চির মধ্যে করা আছে। প্রাইস কত নিচ্ছেন?
প্রায় ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। পিলারগুলো কিন্তু অনেক মোটা কাঠ থেকে নেওয়া, বুঝতেই পারছেন। এরপরে
এরপরে একটা আলমারি দেখেন, ওই দুই পাল্লা একটা আলমারি দেখেন।
এরপরে দেখেন পিছনে দুই পাটলার একটি চমৎকার আলমিরা, একদম হাতে খোদাই।
হ্যাঁ, এটা বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
এই এবং এই ডিজাইনটা দেখেন ওই শোকেসের সাথে একদম ম্যাচিং করা ডিজাইন, সেটিং সেটিং।
হ্যাঁ, শোকেস, ওই শোকেসের সাথে সেটি করা। এই ওই যে আলমারি দেখেন, ওই যে এর সাথে।
জি, পুরো bedroom set দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই পাল্লা বত্রিশ, ভিতরে গামারি কাঠ।
এটার প্রাইস কত? দুই পাল্লা আলমারি বত্রিশ হাজার টাকা। এরপরে ভিতরে কামারি।
হ্যাঁ, এইটা হইতেছে আপনার এই যে খাটের সাথে সেট, এটা ওই খাটের সাথে ওই এই খাট, আলমারি, ওই শোকেস, এর ওয়ার্ডরোব আছে সেট।
জি জি, একজনের অর্ডার, একজনের অর্ডার। জি, চমৎকার দেখেন কাজ, দেখেন কত সুন্দর কালার হচ্ছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই মাল যাবে আপনার এই কুমিল্লা বিশ্ব রোড।
এটা কিন্তু কালার করা হচ্ছে, কয় ইঞ্চির মধ্যে করা আছে?
এইটা তিন ইঞ্চি মোটা,
জি, head side leg side same design.
same Design, গোলাপ গোলাপ Full box, এটা পঞ্চান্ন হাজার টাকা।
এটা কি মানে ফুল বক্স? Full box. Price কত নিচ্ছেন? পঞ্চান্ন হাজার টাকা। বিয়ার চমৎকার এই খাট নিতে পারেন।
আর এই যে পিছনে একটা শোকেস দেখেন,
পিছনে একটা শোকেস দেখেন, প্যাট বাত্তি শোকেস বলে কেউ কেউ।
হ্যাঁ হ্যাঁ, তিন পাটের শোকেসটা, হুম, আনকমন,
চমৎকার তিন পার্টের শোকেস, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ দেওয়া, ব্যাক ব্যাক সাইডেও কিন্তু মিরর দেওয়া থাকবে।
হুম হুম,
চমৎকার একটি শোকেস। এটা প্রাইস কত?
এটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার। পিওর সেগুন কাঠ সব, কোনো মিক্স নাই।
কাঠ। এই একটা খাট, গাছ কাঠ,
এই যে দেখেন চমৎকার আরেকটি খাট, গাছ খাট।
গাছ কাঠ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ দিয়ে বসানো, সলিড।
এই যে আস্ত গাছ বসানো, এটা কি সলিড? সলিড গাছের গোলাই ছাড়া কিন্তু সম্ভব না,
না না না, এটা তো আপনার সাত সাত আট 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 গাছ থেকে এটা বাইর করা হয়।
বের করা হয়েছে।
হুম,
চমৎকার একটি খাট, একদম হাই কোয়ালিটি এবং মজবুত একটি খাট খুঁজছেন, এই খাটটি নিতে পারবেন। Head side leg side accurate same design. এটা প্রাইস কত দিচ্ছেন?
ষাট ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ভিউয়ার চমৎকার এই খাট।
এটা আগের প্রাইস আমার কাছে আছে ষাট।
জি
এরপর এরপরে আপনার এই আর একটা সংক্ষিপ্ত দাম দিয়ে দেই।
জি
আমার দোকানে পিলার খাট যেগুলো তিন ইঞ্চি মোটা আছে, তিন ইঞ্চি মোটাগুলো পিলার, এই পিলার যেগুলো আছে এগুলো ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকা।
হ্যাঁ, আর যদি চার ইঞ্চি যেটা আছে ওটার দাম বেশি আছে।
ওটার দাম বেশি হবে।
হুম হুম,
জি, কাঠ যেহেতু বেশি লাগে দামটা বেশি হবে।
দাম কাঠও বেশি, দামও বেশি। আর চার ইঞ্চি কাঠটার বড় গাছ থেকে নিয়ে এলো কাঠ।
জি,
এই একটা আলমারি দেখেন,
এই যে দেখেন ওই শোকেসটার সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং আলমারি।
একেবারে সেম ম্যাচিং দেখেন, সেট করা।
ওয়াও, কত সুন্দর আলমারি, ভিতরে বাইরে অলটিক সেগুন, খুব সুন্দর সেগুন কাঠ
হ্যাঁ, এই যে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। হ্যাঁ, সম্পূর্ণ সেগুন। হ্যাঁ, আপনাকে এখানে বলে দেবো যেটা ওইটাই পাবেন।
একদম। এ পাল্লাগুলো থিকনেস আছে কত?
হ্যাঁ, এক ইঞ্চি।
এক ইঞ্চি মোটা পাল্লা আছে, ভালো মানের হ্যান্ডেল তালা ব্যবহার করা হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের কাঠের কোয়ালিটি দেখেন, কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি কি। এই সাইডে দেখেন কাঠের ফাইবারটা দেখেন, দেখছেন ফাইবারটা, ওই একটা ফাইবার দেখেন, কাঠের যে ফাইবার বোঝা যাবে।
এই যে দেখেন পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
হ্যাঁ, এটা পড়ে পঞ্চাশ।
জি, পঞ্চাশ হাজার টাকা।
এই একটা খাট, এই পিলার ছাড়া যেগুলা সেগুলো তিন ইঞ্চি যেগুলো, সেগুলো আপনার প্যাকেজ দাম দিয়ে দেই।
জি জি,
তিন ইঞ্চি যেগুলো মোটা সেগুলো পঞ্চাশ, full box.
full box, full box, head side leg side same design.
হ্যাঁ, এই একটা যেমন এই একটা, এটা পিলার ছাড়া, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ,
জি জি, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন করা। এবং এখানে আর একটা খাট রয়েছে, আঙ্কেল যেটা বললো, এটাও তিন ইঞ্চির মধ্যে করা, head side leg side same design, full box ভেরিয়েন্টের খাট, প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ, এই যে পিছনে দেখেন চার ইঞ্চি মোটা খাট,
জি, এরপরে চার ইঞ্চি থিকনেসের একদম হাই ফাই খাট, ভাই রে ভাই খাটটা দেখেন,
চার ইঞ্চি দেখছেন কাঠের কোয়ালিটি কি আর ডিজাইনের কোয়ালিটি কি, কাঠটা ধরে দেখেন কত মোটা।
জি চমৎকার, জি খুব সুন্দর কাঠ, পঁয়ষট্টি হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, সাত ফিট। হ্যাঁ হ্যাঁ, এই যে আলমারি, এই যে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, তিন পাল্লার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে খাট বত্রিশ হাজার টাকা, সেমি বক্স।
এই যে সিম্পলের মধ্যে একটা চমৎকার খাট, এবং দেখেন কালার করলে যে ওনাদের হ্যান্ড পলিশের কোয়ালিটি দেখেন আসলেই সুন্দর।
হ্যাঁ, সেমি বক্স, সেমি বক্স। এই যে কাঠের ফাইবারটা দেখেন চকচক চকচক করতেছে।
জি, এগুলা কি পরিমাণ শাড়ি থাকে আঙ্কেল?
এটা আমাদের এখানে রেডিমেড মাল, আমরা যাই চাপাবাজি যাই করি, চাপাবাজির ব্যবসা না, এটা ব্যবসা ব্যবসায়ী।
জি
এখানে রেডিমেড মাল নিলে আপনার দশ থেকে বারো থেকে সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পল থাকে, ঠিক আছে,
জি, তার মানে পঁচাশি পার্সেন্ট ছাড় ধরা যায়।
পঁচাশি পার্সেন্ট ছাড় ধরা যায়।
জি,
আর যদি আপনারা অর্ডার প্লেস করেন যে হ্যাঁ আবার পল কম দিয়া পাঁচ পার্সেন্ট পল দেওয়া নিতে হলে আপনাকে বানাই নিতে হবে, অর্ডার করলে সেক্ষেত্রে দাম বাড়বো।
বানাই তো অর্ডার করতে হবে, একটু সময় দিতে হবে, আপনাদের তো নিজেদের ফ্যাক্টরি।
হ্যাঁ, আমাদের নিজেদের কারখানা মাল, ঠিক আছে।
ওকে, চমৎকার। এটা কয় ইঞ্চির মধ্যে আছে?
এটা আড়াই ইঞ্চের মধ্যে আছে,
আড়াই ইঞ্চির মধ্যে আছে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
দাম বত্রিশ হাজার টাকা,
এই যে আর একটা পিলার খাট দেখতে পাচ্ছেন, চমৎকার একটি খাট, ফুল বক্স ভেরিয়েন্টের, এবং হাইট দেন ছয় ফিট প্লাস আছে হাইট খাটের, প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার। হ্যাঁ ষাট।
এরপরে এই যে দেখেন একটা আলমারি, পাল্লা, একটা পাল্লার ডিজাইন দেখাইলে আপনারা বুঝতে পারবেন, তিনটা পাল্লাই কিন্তু সেম ডিজাইন করা হবে
এই একটা দেখেন আলমারি। হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি এই যে আমাদের ভিডিওটা দেখেন, যারা দেখবেন ওই একটা সাইজ স্ক্রিনশট দিলে আমরা পুরো ডিজাইন আপনাকে ডেলিভারি দিয়ে দেবো, দিয়ে দেবো।
এবং পুরো ছবি দিয়ে দিবেন। জি, ওটা আলমারিটার প্রাইস কত?
হ্যাঁ, এটা পুরো ষাট হাজার। আলমারি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
আলমারি পঁয়তাল্লিশ হাজার। এগুলো সাইজ কি আছে আলমারি তিন পাল্লারগুলো?
ছয় ফিট সাড়ে ছয় ফিট।
ছয় ফিট সাড়ে ছয় ফিট। ওকে, এরপরে
এই একটা দেখেন তাজমহল খাট, হ্যাঁ সেই সম্রাট শাহজাহানের তাজমহল।
এই যে দেখেন কত চমৎকার একটি খাট, সম্রাট শাহজাহানের তাজমহল খাট, চমৎকার, চার ইঞ্চি মোটা, এটা কিন্তু চার ইঞ্চি মোটা থাকবে, দেখেন দেখে বুঝতে পারছেন কত, পঁচাত্তর হাজার টাকায় চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে হইতেছে চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি মোটা, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর পঁচাত্তর হাজার। এই কাঠের কোয়ালিটি দেখেন, দেখেন নড়াইতে পারবে না, ঠিক আছে।
খুব সুন্দর কাঠের কোয়ালিটি, আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করুন। পেছনে একটা তিন পাল্লার আলমারি আছে
ওটা মাকড়সা ডিজাইন আলমারি বলে, ওটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। এরপরে এই যে দেখেন চার
এই একটা দেখেন খাট, চার ইঞ্চি খাট, আশি গোলাপ খাট, আশি গোলাপ, আশিটা গোলাপ আছে এখানে।
আশিটা গোলাপ, এইটি
এখানে এই এই জায়গা মিলে এই জায়গা দিয়ে আশিটা গোলাপ আছে।
আশি গোলাপ খাট, ভাইরে ভাই গর্জিয়াস একটা সেগুন কাঠের খাট নিতে যাচ্ছেন, চমৎকার একটি খাট।
এই যে চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি মোটা,
প্রাইস কত নিচ্ছেন?
এইটা প্রাইস পড়ে নব্বই,
নব্বই হাজার টাকা। আশি গোলাপ দিয়ে কাজ করা চমৎকার এই খাটটি সাড়ে সাত ফিট হাইটেই আছে।
সাড়ে সাত ফিট খাড়া, সাড়ে সাত ফিট হাইট, ঠিক আছে।
ওয়াও, চমৎকার। এরপরে
এরপরে একটা আলমারি দেখেন, হোম ডিজাইনের আলমারি, প্লেন আলমারি, পাঁচচল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন তিন পাল্লার আলমারি,
এই যে একটা আনকমন শোকেস,
এই যে দেখেন একটা চমৎকার শোকেস ভিউয়ার্স, কত সুন্দর একটা শোকেস দেখতেই পাচ্ছেন,
হুম, আর এটা সাত ফিট এদিকে, এদিকে সাত ফিট।
সাত ফিট। ওয়াও, এই শোকেসটা আপনার বাসায় যখন ডিনার সেট সাজিয়ে রাখবেন চমৎকার লাগবে, নান্দনিক ডিজাইন।
হ্যাঁ
সব গ্লাসের শেলফ হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে গ্লাসের এটা ডেলিভারি দেবে কুমিল্লা বিশ্ব রোড।
এই যে ওই যে গ্লাসগুলো টেন মিলি, জি টেন মিলি গ্লাসের শেলফ হবে, কুমিল্লায় ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটি শোকেস, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস লিখছি ষাট, একটু কম নেব।
ষাট হাজার টাকা। একটু কম নেবেন, আপনারা নক দিবেন, আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আর একটু কমে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আসেন এই যে একটা অর্ডার দেখেন, এটা অর্ডার, এটা ডেলিভারি যাবে চলে।
ওকে আঙ্কেল, এরপরে এই যে দেখেন একটা ওয়ার্ড্রোব, এই যে খাটের সাথে মিলানো আছে কিন্তু ডিজাইন।
হ্যাঁ মিলানো।
এই ওয়ার্ড্রোবটা প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ এই ওটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, সেগুন কাঠ, ভিতরে কামারি।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে গামারি কাঠ। এই যে একটা আলমারি দেখেন, দুই পাল্লার,
দেখেন দুই পাল্লার একটা চমৎকার আলমারি, পায়াতে কিন্তু এই খাট
এই খাটের ডিজাইনের আলমারিটা অর্ডার, ওনারই অর্ডার এটা, ওই খাট এবং আলমারি, এই ড্রেসিং টেবিল।
একই একই লোক। দেখেন জি এই ভ্যানিটি, চমৎকার একটা আলমারি,
হুম হ্যাঁ, এইটা অর্ডার নিচ্ছি আমি বত্রিশ হাজার টাকা, রেডিমেড আমি বত্রিশ হাজার টাকা দিব আপনাকে, সমস্যা নাই।
বত্রিশ হাজার টাকায়।
এই যে ভিতরে সেগুন দেখেন, হ্যাঁ ভিতরে সেগুন,
ভিতরেও সেগুন, ভিতরেও সেগুন, বাইরেও সেগুন। চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন অনলি বত্রিশ হাজার টাকা।
এই দেখেন, হুম বত্রিশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। মূল কথা পিওর সেগুন কাঠ থাকবে।
সেগুন কাঠ থাকবে না, আমি মানে এটা ব্যবসা করবো, আমি তো অন্য কোনো কাম করবো।
জি চুরি
এই যেটা চেয়ার দেখেন, চেয়ারটা দেখাই যায়, টেবিলটা নিচে আছে, দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা টপ চেয়ারের।
জি টেবিল নিচে আছে, ওরে মজবুত,
হ্যাঁ এরকম চেয়ার মার্কেটে কোনো দোকানে নাই, ব্যবহার করবে।
প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করা যাবে আর কি একবার নিলে।
দেড় ইঞ্চি মোটা ডাইনিং টেবিলের টপটা সলিড দেড় ইঞ্চি মোটা, নিচে নিচে।
যে যতদিন আমরা ডাইনিং টেবিল নিচে নিচে তার গ্রাউন্ড ফ্লোরে আছে ওনাদের, আমরা দেখাবো কিন্তু।
হ্যাঁ এই যে এদিকে আসেন, হ্যাঁ এই যে দেখেন, এটা সূর্য মডেলের খাট, বক্স খাট, এটার দাম পড়বে পিলারে ওই যে বলছি ষাট হাজার টাকা, ঠিক আছে।
আরও কিছু পণ্য দেখা যায় এদিকে। দেখেন সূর্য মডেলের বক্স কাট, একদম গর্জিয়াস, মানে কোথাও কাজ ছাড়া নাই। দেখেন প্রচুর কাজ করা, ষাট হাজার টাকা।
না না না, এই একটা দেখেন, হ্যাঁ ষাট হাজার টাকা, এইটাও পড়বে ষাট হাজার টাকা, ডাবল লাভ, double লাভ, ডাবল লাভ, লাভ আর লাভ।
জি এটা ষাট হাজার। এগুলো কিন্তু full box, head side leg side accurate same design. জি লাভ আর লাভ, ভালোবাসায় ভরপুর জোড়া লাভ, চমৎকার।
হ্যাঁ
এই যে ওয়ার্ডরোব রয়েছে দেখেন, ওয়ার্ডরোবের প্রাইস
ওয়ার্ডরোব দেখেন, হ্যাঁ ওইটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এই যে আপনার ওই যে আলমারির ডিজাইনের ওয়ার্ডরোবটা দেখেন সেট, হ্যাঁ দেখছেন, এটা যদি সম্পূর্ণ সেগুন নিলে পঁয়ত্রিশ, আর যদি ভিতরে গামারি নেন তাহলে বত্রিশ।
এই যে দেখেন এটারও কিন্তু পায়া, জি বত্রিশ। জি ধন্যবাদ।
হুম
এবং খাট দেখাই যদি সিম্পলের মধ্যে একটু খাট, এই যে দেখেন
এই যে সিম্পলের মধ্যে খাট দেখেন, এটা অর্ডারি খাট, এটা ডেলিভারি যাবো চলে, ঠিক আছে।
চমৎকার একটি খাট, কয় ইঞ্চির মধ্যে করা?
এটা হলো আড়াই ইঞ্চি করা, এটা আড়াই ইঞ্চি সেমি বক্স নিলে বত্রিশ, আর এটা বক্স নিচে তো এটা নিচে আটত্রিশ।
আড়াই ইঞ্চির মধ্যে। এর প্রাইস কত? আটত্রিশ। জি ধন্যবাদ।
হুম এরপরে নিচতলায় যাবো এখন।
এরপরে চলেন নিচতলায় যাই।
হ্যাঁ এই যে শোকেস দেখেন, শোকেসগুলো দেখেন, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম, সম্পূর্ণ সেগুন কাঠ।
এগুলো পঞ্চাশ হাজার টাকা করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে ড্রেসিং টেবিল আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা মাত্র, সম্পূর্ণ সেগুন।
এই যে ড্রেসিং টেবিলটা নিতে পারবেন, এটা কত? সেগুন কাঠের ড্রেসিং টেবিল। চলেন নিচে যাই।
হ্যাঁ এই যে যদি কেউ ম্যাট্রেস চান, ম্যাট্রেসও আছে দেখেন, ম্যাট্রেস আছে, হ্যাঁ খাটের সাথে ম্যাট্রেসও দেওয়া যাবে।
ম্যাট্রেস চাইলে ম্যাট্রেস নিতে পারবেন, খাটের সাথে একদম সাইজ ম্যাচিং করে আঙ্কেল ম্যাট্রেস দিয়ে দিবে আপনাদেরকে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ম্যাট্রেসও দিয়ে যদি কেউ চান দিতে পারবো।
জি, নিচতলায়ও কিন্তু প্রচুর furniture রয়েছে।
নিচতলায় প্রচুর furniture আছে ইনশাল্লাহ।
এই যে এগুলো হাইসা
এই যে বক্স করে হাইসে দেখেন, এই যে যে খাটটা দেখলাম আমরা ডেলিভারি যাবে, এই যে ওইটা হাইসে দেখেন, হাইসের কাঠটা দেখেন।
বক্স বক্সের হাইসা, সব সেগুন কাঠ। দেখেন দেখেন সব সেগুন কাঠ।
আমি যে আপনারা বলবো যে ওই আপনার হাইসে দেখাবো না, হাইসে দেখেন না, না দেখার কিছু নাই।
জি
এই যে দেখছেন মোটা, দেড় ইঞ্চি মোটা,
জি, দেড় ইঞ্চি মোটা হাইসা, চমৎকার।
ঠিক আছে, চমৎকার হাইসা।
এই দেখেন।
যেটা আপনার কাছ থেকে বলে দেবো ওইটাই নেবো।
জি, ধন্যবাদ।
এখন আপনি আমার কাছে টাকা দিয়ে মাল নিচ্ছেন, ঠিক আছে।
ওকে, রাইট।
এই একটা সোফা দেখেন, ওই সাইডে দেখেন একটু, full Victoria।
জি, এই সাইড থেকে দেখেন two two One five সিটের ফুল ভিক্টোরিয়া সোফা সেট এবং ডিজাইনগুলো দেখেন কোথায়, এটা উপরে গ্লাস হবে, এই যে দেখেন নিচেও ডিজাইন করা, আপার পোর্শনেও ডিজাইন করা, সাইডে ডিজাইন করা।
হ্যাঁ ডিজাইন দেখেন, টেবিলের ডিজাইনটা দেখেন, উপরে গ্লাস হবে
পায়াগুলো কিন্তু অনেক মোটা কাঠ থেকে নেয়, হাতা পায় পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, হাতলটাও পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
আড়াই ইঞ্চি, এই পায়ে হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি, এই আদাও পাঁচ ইঞ্চি। হ্যাঁ
Okay, two two one five seat, সাথে টেবিল থাকবে দুইটা, তিনটা আর ছোটো দুইটা।
হ্যাঁ টেবিল তিনটা, তিনটা, এই বড় একটা, ছোটো দুইটা।
প্রাইস কত নিচ্ছেন?
এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করা, এটা বিক্রি করা
পঞ্চান্ন হাজার টাকায় ফুল ভিক্টোরিয়া সোফা সেট নিতে পারবেন।
সোফা সেট। হ্যাঁ হ্যাঁ এই যে একটা ডাইনিং টেবিল দেখেন,
এরপরে এই যে ডাইনিং, এটা টেবিল কোনটা?
এই যে টেবিলটা,
এই যে চেয়ার দেখেন ভিউয়ার্স, কালারের কাজ চলছে, অর্ডার হয়েছে এগুলো, তাই না?
হ্যাঁ এটা যাবো হচ্ছে কুমিল্লা, হ্যাঁ
কুমিল্লা যাবে। ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর, উপরে একটা গ্লাস হবে তো।
গ্লাস হবে টেন মিনিট। এই একটা আছে, এইটা যাবে হচ্ছে সোনাগাজী, নোয়াখালী সোনাগাজী আছে না, সোনাগাজী যাবে।
জি জি, এই যে টেবিল, এই যে দেখেন চেয়ার, কত সুন্দর।
হ্যাঁ এখানে আর একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে এইটা যাবে হলো কুমিল্লা বিশ্ব রোড, এইটা যাবে নোয়াখালী সোনাগাজী।
জি জি জি
তাহলে সোনাগাজী আর বিশ্ব রোড কিন্তু কাছাকাছি।
জি
তাই এই ভদ্রলোক কিনছে শুধু একটা ডাইনিং টেবিল আর ওনার তিনটে মাল, তাহলে এক গাড়িতে আমি দিয়ে দিব, ওনারও সাশ্রয়, আমারও সাশ্রয়, কাস্টমারের সাশ্রয়, অর্থাৎ তিনজনেরই আমরা সাশ্রয়।
জি জি, ওনার ওনারও সাশ্রয়। জি জি জি,
যেহেতু এই এই সোনাগাজী বাজাইতে ভাড়া লাগে আট হাজার টাকা, হ্যাঁ আট হাজার টাকা, তাহলে উনি দিব হলো চার হাজার টাকা, তাহলে চার হাজার টাকা মালটা সে পাই যাচ্ছে।
এখন আর আট হাজার লাগতেছে না। জি
আবার আমারও সুবিধা যে চার হাজার টাকা ভাড়া দিয়ে আমি একটা মাল দিতে পারলাম, ঠিক আছে।
জি
এইভাবে আমরা কম্প্রোমাইজ করে মাল দিয়ে দিই, ডেলিভারি দিয়ে দিই।
জি, ওকে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এই যে ছয় ছয় পায়া, ছয় ছয় পায়া,
এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, পায়াটা দেখেন কি মোটা কাঠ, হাইসাতেও ডিজাইন করা রয়েছে, চমৎকার, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এই একটা শোকেস দেখেন সুন্দর ছয়টা, হ্যাঁ এইটা বাউন্ন হাজার টাকা, এইটা বাউন্ন হাজার টাকা,
এবং এটা চেয়ার সহ এটা প্রাইস কত নিচ্ছেন? এটা বাউান্ন হাজার টাকা, আপনারা যেইটাই নেন বাউান্ন হাজার টাকা পড়বে।
বাউন্ন হাজার। এই একটা শোকেস দেখেন একটু, হ্যাঁ ও মাল তো অনেক বেশি, সেজন্য মানে পুরো মাল ক্লিয়ার দেখাইতে পারি না, এটা আন্তরিকভাবে দুঃখিত।
এই যে একটা শোকেস দেখেন ভিউয়ার্স, জি চমৎকার একটি শোকেস, ভিতরে জি গ্লাস দেওয়া রয়েছে।
হ্যাঁ শোকেসের প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
প্রাইস কত শোকেসের এটা? বিয়াল্লিশ হাজার টাকা, পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল হবে না তো আঙ্কেল?
এটা ভিতরে গামারি কাঠ না আঙ্কেল, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ।
জি জি, আপনি একটু এদিকে যান, আপনি দেখেন এই যে খাট, এই খাটটার সাথে ধরেন কেউ bedroom set করে নিতে চাইলে করে দেওয়া যাবে?
এই একটা খাট দেখেন বত্রিশ হাজার টাকা, এই সেমি বক্স খাট যা দেখবেন, হ্যাঁ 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 আছে বত্রিশ হাজার।
bedroom set করে দেওয়া যাবে এই ডিজাইনে। এটা প্রায় বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে আমি আপনার প্যাকেজ দাম দিয়ে দিই একটা, এই যে এই লাইনে যে সেমি বক্স খাট আছে, এগুলো কিন্তু সব সেমি বক্স খাট, ঠিক আছে।
জি জি সেমি বক্স কাঠ।
এই আড়াই ইঞ্চি মোটা, হেড সাইড লেগ সাইডে যে কাজ আছে, এইগুলো পড়বে আপনার কমন দাম বত্রিশ।
জি বত্রিশ হাজার টাকা করে। আপনারা যারা যেটা জি নিতে পারবেন।
আপনি যেটা এই লাইনে যেটা পছন্দ করেন ওটা বত্রিশ হাজার টাকা।
আমরা দেখায় যাবো একের পর এক। এই যে শোকেসটা দেখেন নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ এখন শোকেস দেখেন, এই একটা গ্লাস শোকেস আছে, দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
জি এই যে শোকেস পাঁচচল্লিশ হাজার টাকা গ্লাস শোকেস, এইটাও কিন্তু বত্রিশ হাজার টাকা।
হুম হ্যাঁ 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 এই যে dining table, এই যে dining table, হ্যাঁ ডাইনিং, হ্যাঁ এটা জালির মডেল, এটা পড়বে আপনার চৌচল্লিশ হাজার টাকা,
এই যে semi semi Victoria dining table দেখেন চৌচল্লিশ হাজার টাকা। এটা এই খাটটাও কিন্তু বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ প্যাকেজ দাম দিয়েছি।
আঙ্কেলের প্যাকেজ দাম বত্রিশ হাজার,
এই একটা শোকেস দেখেন, শোকেসটা দিয়েছি বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা। এরপরে জি semi Victoria sofa
এই এই যে আসেন নাদিয়া সোফা, না এটা semi Victoria, semi Victoria সোফার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খাটটাও বত্রিশ হাজার টাকা। হেড সাইড দেখেন, লেগ সাইডটা প্লেন।
আর এই যে একটা এই দেখেন, এই একটা শোকেস সোফা, এটা নাদিয়া সোফা, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ, হ্যাঁ পিতল বসানো।
এই যে দেখেন খুব সুন্দর, উপরে কিন্তু পিতল বসানো আছে। প্রাইস জি টেবিল আছে সেম ডিজাইন।
এই টেবিল এইটা, এইটা হ্যাঁ। এই একটা ওই যে উপরে শোকেস দেখছেন, কাঠেরটা দেখছেন, আলমারি দেখছেন, ওয়ার্ড্রোব দেখছেন, এই আর একটা শোকেস সেই একই মডেলের সেট মেলানো চলছে চলছে।
জি জি একই মডেল। এই ডিজাইনটা কিন্তু খুব চলছে এবং অস্থির সুন্দর লাগে, চমৎকার একটি শোকেস।
হ্যাঁ হ্যাঁ এটা যাবে নারায়ণগঞ্জ, এটা প্রাইস পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা।
জি এটা প্রাইস কত? বিয়াল্লিশ হাজার টাকা, সেগুন কাঠের।
সেগুন কাঠ, ভিতরে বাইরে সব সেগুন।
জি ভিতরে বাইরে অলটিক সেগুন কাঠ।
হ্যাঁ
ভাইরে ভাই শোকেসটা দেখেন। এরপরে এই যে স্কার্ট বত্রিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
এটা এটা কমন দাম বত্রিশ, ঠিক আছে দিয়ে দিলাম। হ্যাঁ এই যে একটা গ্লাস শোকেস দেখেন, এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
এই যে একটা গ্লাস শোকেস দেখেন, খুব সুন্দর একটা গ্লাস শোকেস, প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা।
এই যে আঙ্কেল এই যে দিকে আসেন, এই হ্যাঁ এই একটা শোকেস পড়বে আপনার এই বিয়াল্লিশ হাজার টাকা।
আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। জি এটা কিন্তু জালি নকশা, এটাও জালি নকশা করা ছিল।
জালি নকশা, বর্তমানে সময় জালি নকশা সবই আছে, প্রত্যেকটাই জালি নকশা দেওয়া আছে।
জি গ্লাস শোকেসগুলোতে সবই জালি নকশা দেওয়া আছে, খুব সুন্দর।
হ্যাঁ যে সময় যেটা চায় সেটা দিতে হয়তো, ঠিক আছে।
জি এটা প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও সঙ্গে যারা নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ
এরপরে
হ্যাঁ আপনি যেটাই দেখেন না কেন, হয়তো আমাদের ভিডিও তো সময় তো সব পুরো দেখা যায় না, স্ক্রিনশট দিলে আমি পুরো ডিজাইন দ্বারা ডেলিভারি দিয়ে দেবো।
না যোগাযোগ করবেন, আঙ্কেল বিভিন্ন নতুন নতুন ডিজাইন পাঠিয়ে দেবে।
হুম এই যে খাট দেখেন, এই যে খাটের দাম তো প্যাকেজ বলেছি বত্রিশ, হ্যাঁ বত্রিশ।
যে বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, বিভিন্ন ডিজাইন।
এই যে বিভিন্ন ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নেই।
এই খাটটাও কিন্তু বত্রিশ হাজার টাকা।
এই একটা দেখেন বত্রিশ হাজার টাকা। ওই শোকেস দেখেন, সমস্যা শোকেস, এটা পরে পাঁচচল্লিশ হাজার টাকা, তিন পার্ট।
জি চমৎকার একটি শোকেস, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি অসংখ্য ধন্যবাদ।
হুম হুম হুম।
এরপরে
এরপরে আসেন এই যে একটা, এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখার লাগবো না, এটা ডেলিভারি যাবে শুক্রবারে। এই একটা, হ্যাঁ দিতে পারবো।
কেউ চাইলে তো বানায় দিতে পারবেন,
এই যে দেখেন খাট বত্রিশ হাজার টাকা, হ্যাঁ দেখছেন।
বত্রিশ হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন।
হুম হুম। এই যে খাট দেখেন বত্রিশ হাজার টাকা। এই যে দেখছেন চিটাগাং সেগুনের মাল। এই একটা শোকেস দেখেন, পাঁচ ফিট একটা শোকেস দেখেন, এটা পড়বে আঠাশ হাজার টাকা।
এই যে পিওর সেগুন কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিটের একটা শোকেস, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আঠাশ আঠাশ হাজার টাকা।
জি
হ্যাঁ এই একটা শোকেস, এটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। এগুলো চমৎকার শোকেস, এটা কিন্তু ভেতরে শেলফ সেগুন,
হ্যাঁ হ্যাঁ। এই যে একটা ডয়ার দেখেন, ডয়ার অনেকে চায়, অনেকে বানায় না। আমার ঠিক আছে না, চেস্ট অফ ডয়ার না, শুধু ডয়ার।
চেস্ট অফ ড্রয়ার, জি ওই তো, জি সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
কাঠটা দেখেন, এই যে সাইডের কাঠটা দেখেন, দেখছেন উপরে কাঠ দেখেন দেখেন এটা পড়বে আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কত? আঠারো হাজার টাকা। এই যে খাটটা বত্রিশ, এটা বত্রিশ হাজার টাকা প্যাকেজের দাম।
হুম, এটা বত্রিশ বিক্রি করা হয়েছে। হুম, শোকেস বত্রিশ, বত্রিশ।
এই যে দেখেন একটা আলমারি, এটা প্রাইস সরি শোকেস প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চমৎকার চমৎকার furniture. এবং দেখেন ডাইনিং টেবিলে,
এই যে যে আরেকটা ওই যে উপরে যে আপনার দেড় ইঞ্চি টপ দিয়া চেয়ার দেখাই আসলাম, সেইটার টেবিলটা আছে এই যে, এইটাও দেখেন দেড় ইঞ্চি মোটা, এটা হাতে ধরেন একটু দেখেন, দেড় ইঞ্চি সলিড।
জি জি টেবিলটা এইটা দেখেন দেড় ইঞ্চি মোটা, ও একদম সলিডের মধ্যে, চাপ না কিন্তু সলিড, সলিডের মধ্যে চিকন কাজ করা রয়েছে, খুব সুন্দর।
হুম হুম সলিড, চাপ না, হ্যাঁ দেখেন সলিড, চিকন কাজ করা। এই যে দেখেন এই কাজগুলো চিকন করা, হাতে কাজ করা, সুন্দর ডিজাইনের।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
হুম,
এগুলোর পায়া দেখেন কাজ কি, মাশাআল্লাহ।
ঠিক আছে। এই যে এই ভিতর সাইডে দেখেন কাঠের কোয়ালিটি কি আছে। সেগুন কাঠ যে আমরা বলি, দাম কম দিলে আঙ্কেল এই যে একটা কথা বলি, বদনাম বলি না, কারণ আমার আর কথা আমি বলি, যদি দাম কমে যারা বেচে তাকে ওই একটা পায়া সেগুন হবে না, চারটে পায়া থাকে না, তার এক পায়া সেগুন দিব না, দাম কমাই দিব
সেগুন সেগুনই। জি জি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো এরকম কোনো সুযোগ নাই।
না। আপনি কি না না, এই তাহলে আমি বলতামই না এটা।
জি
এই সুযোগ যদি আমি ব্যবহার করতাম তাহলে আপনার বলারই প্রয়োজন নাই।
মানে প্রত্যেকটা পায়া থেকে শুরু করে যা সেগুন বলবেন সব সেগুন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আপনার বলে দিলাম কি। হ্যাঁ
জি আঙ্কেল, অর্ডার যারা করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা কি?
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম, উনি যদি ডিজাইন দেখে অর্ডার করবে, অর্ডার করার পরে উনি কিছু অ্যাডভান্স করবেন। অন্তত অনেক দোকানদার আছে যে অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই দেবো, হেন করবো তেন করবো। যেমন একটা প্রসঙ্গ করবে না, গতকালকে একটা বাস্তব প্রমাণ দেয়, নারায়ণগঞ্জ থেকে এক ভদ্রলোক আসছেন, সে বাড়ি হোম furniture মাল অর্ডার করছে পঁচাত্তর হাজার টাকা আকাশি মাল, সে দোকান খুঁজে পায় না।
জি
ঠিক আছে, চোদ্দো তারিখ ডেলিভারি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমি লোকেশান দিলাম, কয় জায়গায় ঘুরলে গেল। তারপরে তবে সে একটা ইয়ে আছে কি অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স দেয় নাই ভদ্রলোক, নারায়ণগঞ্জ থেকে এসে ফতুল্লা থেকে অ্যাডভান্স দেয় নাই।
জি জি
আমি বললাম ভাই অ্যাডভান্স যখন দেন অত ঘোরাঘুরি করার দরকার নাই, আপনি চলে যান, যাইয়া ওখান থেকে কিনে টিনে ব্যবস্থা করেন।
জি মূল কথা সঠিক বিজনেস করলে পরে তাদের একটা প্রতিষ্ঠান থাকবে, ঠিকানা থাকবে দীর্ঘদিন।
হ্যাঁ, প্রতিষ্ঠান থাকা অবশ্যই অবশ্যই।
আপনাদের এই বিজনেস তো দীর্ঘদিনের,
আমাদের বিজনেস তো বয়স তিন বছর।
তিন বছর আলহামদুলিল্লাহ।
হুম, তিন বছর তো আমার চলছেই তো।
এবং আমরা কিন্তু অনলাইনে অনেক ভিডিও করছি, অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে।
আপনি আপনি কত ভিডিও করছেন?
জি অনেক ভিডিও করছি আলহামদুলিল্লাহ।
তো আমরা তো চলছি, আমাকে তো কমতি নাই।
জি আলহামদুলিল্লাহ। অর্ডার করার সিস্টেম, আর যারা আসতে যাচ্ছে ঠিকানাটা।
ও অর্ডার করলে যে আপনার অন্তপক্ষে আসা যাওয়ার গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন।
জি
আপনার বাসা থেকে বরিশাল, যে এক পার্টি বসে রয়েছেন বরিশাল, উনি আট হাজার বারো হাজার বা চব্বিশ হাজার অ্যাডভান্স করবো।
জি
তো আমি মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান থেকে দিয়ে দিব।
জি অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে। আবার মাল গেলে ওই সাথে আমি একটা মিস্ত্রি দিয়ে দেবো, গাড়িতে মাল যায় তো, গাড়িতে গেলে অত ঘষা মাজা লাগে, সেটা মিস্ত্রি দেবো, মিস্ত্রি পালিশ করে দিয়ে আসবে, ঠিক আছে?
জি। ও, বাসায় ফিটিং করে আরেকবার পালিশ দিয়ে আসবে, মাশাআল্লাহ, মানে কাস্টমারের পছন্দ ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ, পালিশ করে দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
জি
আমাদের কাজ মাল বিক্রি করা, আমি সেই যদি পছন্দ করাইতে না পারি তা ব্যবসা দিয়ে লাভ কী?
জি রাইট।
আর আর একটা কথা কাকা প্রসঙ্গ করবে না, এটা রিয়েলি কথা যে অনেক দোকানদার তো ফ্রি খায়, আমরা কিন্তু ফ্রি খাই না।
জি
এইটা হলো মেইন কথা, যে এটা আগে বলা উচিত ছিল, কিন্তু বললাম শেষে এসে ফ্রি খাই না, ফ্রি নাই আমার দোকানে কোনো ফ্রি নাই।
জি, ফ্রিতে আসলে কিছু হয় না, ভালো জিনিস।
মন চাইলে আসবে, না হলে বাদই রাখেন আপনি।
জি
ফ্রি খাওয়ার ভরসা করে ফ্রিটা দিব আপনাকে কীভাবে, এই যে কোয়ালিটি ডাউন করবো, আপনার ফ্রি দিব।
জি
আমার বাপের বাগান নাই যে কাইটে কিটে লাগাই দিব আপনার, এই কাটছাট কথা।
জি, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে সরাসরি প্রস্তুতকারক থেকে, তারা ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আঙ্কেলদের অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে এবং খুব সুন্দরভাবে তারা প্রোডাক্ট বুঝে পাচ্ছে। আল্লাহ হাফেজ।